কটা বাজে? আটটা এক। হুম, ঠিক আছে।
ফাইমুভ চলে এসেছে।
ফাইমু অপেক্ষা করছিল কখন শুরু করবে।
হ্যাঁ একদম, ফাইমুভ অপেক্ষা করছিল আমরা কখন আসবো। তো ফাইমুভ সবার প্রথমে এসছো, তোমার কমেন্টটা পিন করলাম। এবার যদি কেউ ভালো কিছু কমেন্ট করে তাহলে তারটা পিন করব, কিন্তু তোমারটা পিন থাকবে। তো ফাইমুভ, বাড়ির লোক সবাই কেমন আছে? তুমি কেমন আছো? হ্যালো ভাই সুভাষ,
সুভাষ
সুভাষ সকালে জিজ্ঞাসা করেছে লাইভ আছে তো আজকে? না হ্যাঁ ঠিক আছে।
সুভাষ ঘুমায়নি খেয়ে?
खेलेगा फ्री फायर? अरे भाई नहीं, ठंडा बहुत है भाई। अरे मेरा ये फोन में फ्री फायर नहीं चल रहा है। তো সবাইকে আসতে দাও, তারপরে আড্ডা শুরু হচ্ছে।
সবাইকে কেমন আছো, কোথায় থেকে?
ফাইমুপ, তোমার বাড়ির লোক কেমন আছে, তুমি কেমন আছো একটু জানাও। ভাইয়া সবাই ভালো আছে। আচ্ছা,
তুমি তো ভালো আছো জানতে পারছি, ভালো আছো বলে তো এসে গেছো লাইফে।
वीडियो शूट करेगा नहीं सुहास, आज नहीं करेंगे, लेकिन आज शूट मतलब लाइव ख़त्म होगा, खाना वाना खाएंगे, बस सो जाएंगे। তো আমাদের এখানে তো ঠান্ডা বেশ ভালোই পড়ে গেছে। আর মানে ভেবেছিলাম হয়তো আরও পরে পড়বে, কারণ আজ কালকের পরশু দিন মোটামুটি ঠান্ডাটা ছিল, এখন তো ঠান্ডাটা বেশ ভালো পড়ে গেছে। যেমন দেখে বুঝতেই পারছো সোয়েটার পরে চলে এসেছি। তো সবাইকে আমাদের Ma Chele Comedy পরিবারে সবাইকে স্বাগত। তো কেমন আছো সবাই একটু জানাও।
রিজানুর চলে এসছো। হ্যাঁ ও দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ ভাই বলো। আজকে কেহু আসবে না? আরে আসবে সুভাষ, আসবে, आएगा सुभाष, सब लोग आएगा।
ইয়ের কথা বলছে, লিপনের কথা।
अरे मतलब कोई आएगा कि वो आए नहीं आएगा वो बोल रहा है, बोलना वो नहीं आएगा कि कोई नहीं आएगा ये बोल रहा है, सही से बोल। তো কেমন আছো সবাই? আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। আমরা আমাদের বেস্ট দেওয়ার চেষ্টা করছি, আরও ভালো হবে, যত ইমপ্রুভ হবে আরও ভালো হবে, তোমাদের সাপোর্ট পাবো, আরও ভিডিও ইমপ্রুভ হবে, তোমাদের ভালোবাসা পেলে ভিডিও আরও ইচ্ছাটা বাড়বে। তো যারা যারা লাইভে আসছো, একটাই প্রথমে বলে দিচ্ছি, লাইভটাকে লাইক করে নাও, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও,
আর ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাও, যে ভালো লাগছে খারাপ লাগছে।
আর যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে ভিডিওটা গিয়ে দেখো যে তোমাদের ভিডিও কেমন লাগছে, তোমরা রেসপন্স করো একটু।
ভিডিও দেখে কমেন্ট করো যে ভালো কি খারাপ, ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, Ma Chele Comedy কেমন হচ্ছে সেটা যে কমেন্ট করো।
রিজানুর বলছে কেমন আছো? হ্যাঁ ভালো আছি ভাই, তুমি কেমন আছো? তো আজকের আমি প্রতিদিনই সবার কমেন্ট আমি উত্তর দিই, আজকেরও দেবো আর ভবিষ্যতেও সবার কমেন্ট আমি রিপ্লাই দেবো। হ্যাঁ, যে সেটা যদি ভালো কিছু হয়, অনেকে আমি দেখেছি কমেন্টে গালাগালি দিয়ে চলে যাচ্ছে, সেটা তো আর নিয়ে এ করা করে লাভ নেই। তো যারা যারা আসছো সবাইকে বলছি লাইভটা লাইক করে নাও, আর তারপরে এই দুটো মুখ যদি নতুন হয় তোমাদের কাছে সাবস্ক্রাইব করে নাও, নিয়ে চ্যানেলটা ভিজিট করো, বুঝতে পারবে এই চ্যানেলে কি হয়। ভাইয়া আমি আপনার লাইক লাইফে লাইক দিয়েছি। হ্যাঁ ভাই আমি জানি তুমি সবার প্রথম আজকে আমাদের লাইভে এসছো, আগের দিনও এসেছিলে সবার প্রথম। হ্যাঁ তুমি লাইক করেছো আমি জানি। भाई आप कितने कमाते हो यूट्यूब से? भाई हम बहुत कमाते हैं, हम जितना कमाएंगे भाई तुझे बाद में मैं बोलूँगा मैं कितना कमाता हूँ। রিজানুর বলছে আমি ভালো আছি, ভালো থেকো, সুস্থ থেকো
আর পরিবারকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো।
একদম। सुभाष हम जितना कमाते हैं तेरा घर जाएगा। তো সবাই যারা যারা লাইভে আসছো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর আর ভিডিওটা আমি বারবার একটাই কথা বলছি, ভিডিওকে তোমরা একটু ভালো করে দেখো, ভিডিওগুলো কেমন হচ্ছে একটু জানাও। বিশ্বাস করো ভিডিওতে আমি যখন নিজে আমি এডিট করি, শ্যুট আমরা মা আমি করি, ভিডিওতে আমি যখন এডিট করি, ভিডিও এডিট করে যখন আমি দেখি না, আমার নিজে হাসি লেগে যায় বা মানে এত হেসে ফেলি মাঝের মধ্যে। তোমরা সেটা বলো কেমন হচ্ছে তোমাদের, কেমন লাগছে তোমাদের।
কি ভালো লাগছে?
লাগছে না? না লাগছে, ভালো লাগছে বলছো না, বলো তোমরা কেমন লাগছে বলো, কমেন্ট করো, বলতে থাকো তবে তো বুঝবো।
একটু একটু কমেন্ট করো, হ্যাঁ একটু কমেন্ট করো,
তোমরা আসছো, কেউ কিছু না বলে চলে যাচ্ছ, বলবে তো তোমরা, বলো বলো বলো।
একদম একটু তোমরা কমেন্ট করো যে ভিডিও কেমন লাগছে তোমাদের, তাহলে তো আমরা সেই জিনিসটাকে আরও নিয়ে ইয়ে করব, মানে ভিডিওটাকে আরও ভালো করব, ভালো করার নিজের মধ্যে থেকে ইচ্ছেটা আসবে। যে তোমরা যদি না কিছু বলো তাহলে কি করে মানে জিনিসটাকে আমরা আরও এগোবো সামনে।
আমরা জানছি ঠিক হচ্ছে, তোমরা তো বলবে যে না ভালো হচ্ছে না বা ভালো হচ্ছে, তাহলে তো বুঝতে পারবো। তোমরা কেউ কিছু বলছো না।
ভাইয়া আপনার Comedy ভিডিও খুবই ভালো হচ্ছে, ফাইমু বলছে।
ফাইমুকে ভালো লাগবে, ফাইমু ও ভালো লাগবে, ও ভাইয়াকে ভালোবাসে ওই জন্য ভালো লাগছে, তাই তো ফাইমু?
একদম একদম একদম, ফাইমু সত্যি আমাকে খুব ভালোবাসে, যার জন্যে ওর আমার যে কোনো ভিডিও ওর খুবই ভালো লাগে। তো ফাইমু এরকমভাবে ভালোবাসা দিও। তো শুধু ফাইমু একা নয়, সবারই আশা করছি ভিডিও ভালো লাগছে, হয়তো অনেকে কমেন্ট করছে না বা জানাচ্ছে না, তো এরকম তোমরা ভালোবাসা দাও, এরকম সাপোর্ট করো, তবেই তো আমরা আরও জিনিস, আরও আমাদের পরিবারটাকে আরও এগোতে পারবো। আর আমরা ওয়ান কের খুব কাছাকাছি আছি, তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওয়ান কে ফ্যামিলি কমপ্লিট করে নাও, নিলে চ্যানেলে আরও ভালো ভালো জিনিস আসবে, সেটা সারপ্রাইজ থাকলো। ভিডিও আরও অন্যরকম ভিডিও আসবে, ভ্লগ ভিডিও আসবে, Comedy ভ্লগ হবে, মানে নর্মাল ভ্লগ আসবে না, Comedy ভ্লগ আসবে, বড় ভিডিও আসবে, সব রকম আসবে। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওয়ান কে তাড়াতাড়ি করে দাও।
কে কোথায় থেকে দেখছো কমেন্ট করো যে আমরা কেউ ইন্ডিয়াতে দেখছো, কেউ বাংলাদেশে দেখছো, বলো যে হ্যাঁ আমরা এরম জায়গা থেকে দেখছি।
ইস্যু আপি নাইস ভিডিও, thank you. আপনি যদি আমাদের চ্যানেলে ভিজিট না করে থাকেন একবার গিয়ে আমাদের ভিডিও দেখে আসুন, আপনাকেই বলছি ইস্যু আপি, তো আপনি একবার ভিজিট করুন, আমাদের ভিডিও কেমন লাগছে একটু জানান। যদি চ্যানেল নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।
কোথায় থেকে দেখছে?
सब्सक्राइब क्या होता है, सुभाष बोलते सब्सक्राइब भाई बहुत कुछ होता है, प्यार होता है, एक दूसरे से प्यार होता है तो सब्सक्राइब कर लेते हैं हम लोग। बिहारी, तू बिहारी है भाई, तू नहीं समझेगा, छोड़। রিজানুর বলছে দিদি কেমন আছে? হ্যাঁ দিদি ভালো আছে, আর দিদির ভিডিও এসছে, তোমরা দেখেছো নিশ্চয়ই।
আজকের দিদি ভিডিওতে এসছিল।
হ্যাঁ একদম, বিকালে যে ভিডিওটা ছিল, বিকালে সকালে দুটো ভিডিওতেই দিদি ছিল।
কই তোমরা কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো বলো যে।
আর যেখান থেকে যেই দেখছো, তোমাদের ওদিকে ঠান্ডা ওয়েদারটা মানে ঠান্ডাটা কীরকম পড়েছে একটু জানাও যদি, কারণ আমাদের এখানে পড়েছে, যে বলবো না যে খুব ঠান্ডা বা এরকম কিছু না, পড়েছে ঠান্ডা, ঘরের ভেতরে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে বেরোলে ঠান্ডা লাগছে, কিন্তু সেই রকম লেভেলের ঠান্ডাটা এখনও পড়েনি। আর হ্যাঁ, আমাদের যারা দর্শক বন্ধুরা ইন্ডিয়া থেকে দেখছো, একটা তোমরা হয়তো জানো একটা সিনেমা রিলিজ হচ্ছে, তো সিনেমাটা কে কে দেখতে মানে ইন্টারেস্টেড হয়ে আছো বা যাবে এরকম এ করে রেখেছো, সিনেমাটা হলো পুষ্পা টু। তো আমাদের ইন্ডিয়ার মধ্যে খুবই ফেমাস হয়েছে সিনেমাটা, পার্ট ওয়ানটা, এবার পার্ট টুটা কে কে দেখতে যাচ্ছ একটু জানাও। আর এখানে আশা করছি হিন্দি সিনেমা সবাই দেখে, আর সাউথ ইন্ডিয়ানে তো বলতেই হবে না। আচ্ছা পরের বার দিদিকে আনবো, আচ্ছা পরের বার দিদিকে আনবো, ঠিক আছে।
কই
আর হ্যাঁ, এখনই সবাই আছো বলে দিই লাইভে, পরে নেক্সট আমরা সোমবার দিনে লাইভে আসবো। সোমবার না হলেও, না সোমবার হবে না, ওটা শনিবার হবে। রবিবার আমরা আসবো না, আগের দিন আমরা বলেছি রবিবার তোমরা কেউ আসছো না, কেউ তোমরা ভিডিও দেখছো না। তোমরা যদি বলো হ্যাঁ আমরা রবিবার সবাই আসবো লাইভে আসবো, তাহলে আমরা আবার রবিবার আসবো, আর না হলে ওটা শনিবার বা সোমবারের মধ্যে এ করে দেবো। हम मोबाइल में ही देखेंगे पुष्पा टू। हाँ भाई तू भी क्या स्वीट के भाई। I am Afsana, hi I am Afsana, hello Afsana. और पुष्पा और मोबाइल में भाई हम भी मोबाइल में देखेंगे भाई, हम भी गरीब है, मैं गरीब हूँ। सेवन इशू আপু বাংলাদেশ টোয়েন্টি সেভেন স্লো হয়ে গেছে তো।
হ্যালো
বাংলাদেশ টোয়েন্টি সেভেন, আচ্ছা বাংলাদেশ টোয়েন্টি সেভেনটা কি বুঝতে পারলাম না। আমি রবিবার এসেছিলাম, হ্যাঁ হ্যাঁ রিজানুর আমি জানি তুমি রবিবার এসেছিলে, হ্যাঁ তুমি জানি। এবার আরও অনেকেই আছে যারা রবিবার হয়তো আসছে না, সেটাই আমি বলছি যে তোমরা যদি বলো যে আমরা নেক্সট শনিবার হয়তো সবাই আসতে পারবে, তাহলে শনিবার আসবো। তা এরকমই কিছু সবাই যদি বলো তাহলে শনিবার আসবো, আর যদি না, যদি সবাই বলে হ্যাঁ আমরা রবিবার আসতে পারবো তাহলে রবিবার আসবো। सुभाष तू बोल, शनिवार को आए लाइव में या रविवार को? जा तू जो बोलेगा वही होगा।
ও সব দিন বলবে।
হুম, ফাইমুভ তুমিও বলো, রবিবার আমরা লাইভে আসবো ইয়া শনিবার দিন যেরকম আসবো বলো।
ওর রবিবার আসলে সুবিধা, ওই পড়তে যায় না।
ফাইমুভ একটু উত্তর দাও। শুধু আমি এদেরই নাম বললাম কারণ এরা প্রতিদিন লাইভে এসে আমার সাথে কিছু না কিছু কথা বলে। তোমরা হয়তো আসো, হয়তো কমেন্ট করো না, ওই জন্য তোমাদের নাম আমরা আমরা জানি না। তোমরা যদি কমেন্ট করো তোমাদের সাথে এরকমভাবে আমরা কথা বলতে পারবো, নাম ধরে বলতে পারবো। লাইক সাবস্ক্রাইব করেছি, thank you, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কাভি ভি আ যাও, আচ্ছা কাভি ভি আ যায়,
কই বন্ধুরা একটু গল্প আড্ডা হোক, কেউ আড্ডা গল্পর জন্য আসছো না?
সবাই আসছে, সবাই আসছে।
আসছে?
তো গল্প আড্ডা তো হচ্ছেই হবে, হাসি মজাও সব রকম হবে। তার আগে যারা যারা নতুন আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাক না, সাবস্ক্রাইব হলে আমরাও বা কী করে এগোবো আরও আগের দিকে। সাবস্ক্রাইব হলে তবে তো আরও ভালো ভালো ভিডিও আসবে। আর যারা যারা লাইভে ঢুকছো লাইভটাকে লাইক করে নাও।
ভিডিও দেখছো? দেখো দেখো ভিডিও দেখো, Ma Chele Comedy ভিডিওটা দেখো,
আর হ্যাঁ, এটা কিন্তু জানাতে হবে Ma Chele Comedy তোমাদের কেমন লাগছে। তোমাদের ভিডিও হেভি লাগে রিজানুর বলছে, thank you Rizanur, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ। আমরা তো তোমাদের ভালো লাগার জন্য তোমাদের হাসানোর চেষ্টাই করছি, তো তোমরা কতটা স্যাটিসফ্যাকশান পাচ্ছ আমাদের থেকে সেটা একটু জানালে, এরকম তোমরা যেহেতু কমেন্ট করছো খুবই ভালো লাগছে। এরকমভাবে কমেন্ট করো, এরকমভাবে ভালোবাসা দাও, এরকমভাবে সাপোর্ট করো, আর কিছু চাই না তোমাদের কাছ থেকে। এগুলো একটু আমাদের সাপোর্ট করো।
একটু ভালোবাসা দাও।
দেখো একটা এখন তো বড় চ্যানেলে সবাই সাপোর্ট করছো, আমরাও বড় চ্যানেলে ভিডিও দেখি, তো ওখানে সাপোর্ট সবাই করছে। এবার যারা ছোট চ্যানেল খুলে দাঁড়ানোর চেষ্টা করছে তাদের যদি না তোমরা সাপোর্ট করো তাহলে তারা কোনোদিন সেই বড় লেভেলের জায়গায় যেতে পারবে না। হ্যাঁ, অনেকে বলবে এই জায়গাটায় যে তোমরা বড় লেভেলে যখন চলে যাবে আমাদেরকে চিনবে না, কিন্তু দেখো কে কোনটা কি করেছে আমি জানি না, আর আমি জানতেও চাই না, কিন্তু আমি যেখানে আমি জানি আমি কি আমি কি করব পরে, এইটুকু ভরসা আমি আমি নিজের থেকে দিতে পারি যে হ্যাঁ আমি কোথায়, আমি কি করতে পারি। যারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করেছে, যারা শেষ পর্যন্ত সাপোর্ট করে যাবে। ভালো ভালো লাগছে, ভালো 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 লাগছে। আচ্ছা সুভাষ ফাইমুভ কি লিখেছিলে ডিলিট করলে?
Comedy কেমন লাগছে মা ছেলে comedy? বন্ধুরা কমেন্ট করো, তোমাদের কমেন্ট শোনার জন্য বসে আছি।
চারজন লাইভে আছে। হ্যাঁ রিজানুর, আজকে লাইভে লোক সংখ্যা কম তাই দেখছি। ভাইয়া আপনি শনিবার রাত আটটায় আসবেন না? আসবো না, আচ্ছা তাহলে কি রবিবার আসবো ফাইমো? আচ্ছা একুশ ডিগ্রি তাপমাত্রা বাংলাদেশে, এটা বলছিলাম তো ভাই।
ও ও
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে ভুল করেছি, সরি। আচ্ছা একুশ ডিগ্রি, আমাদের এখানে তাহলে ঠান্ডাটা কম, মানে কম আছে, একুশ ডিগ্রি নয়, আমাদের এখানে সামথিং ধরো তেইশ চব্বিশ এরকম চলছে। আমি দেখিনি, তাও আমি একটা আন্দাজে বলছি তেইশ থেকে চব্বিশের মধ্যে আছে। তোমাদের বাংলাদেশে তো ভালোই ঠান্ডা এখন। তো আর এই এখনকার ওয়েদারটা কীরকম, সকালের দিকে একটু গরম গরম ফেলছে, রোদ ফেলছে, আর বিকাল থেকে ঠান্ডাটা পড়ে যাচ্ছে, তার জন্য সবারই প্রায় বাড়ি বাড়ি সর্দি কাশি লেগে আছে। আমার তো নিজের মানে সবসময় কাশছি, ঠান্ডা লেগেই আছে, নাক টেন টানছি। ভাই আপনি শনিবার রাত আটটায় আসবেন, আপনাকে অনেক ভালোবাসি। আচ্ছা শনিবার রাত আটটায় আসবো, ঠিক আছে ফাইমু। রিজানুর বলছে পঁচিশ ডিগ্রি। আচ্ছা হ্যাঁ, ওই রকম আমাদেরও এখানে ওই রকমই হচ্ছে। আর রিজানুর তো আমাদের ইন্ডিয়া থেকেই দেখছে, তো ওই রকমই আছে আমাদের ওয়েদার।
রিজানের বাড়ি কোন জায়গায়?
কি জায়গাটা বেশ বলেছিল আগের রবিবার। রিজানুর তোমার বাড়িটা কোন জায়গায় একবার বলো, মা জানতে চাইছে। জিরো লাইভ হয়ে গেল কেন?
কেন আছে তো কজন। হ্যালো,
তো আমি কথা বলতে বলতে মানে হাঁপিয়ে পড়েছি, তো তোমরা এবার একটু কিছু কমেন্ট করো যাতে উত্তরগুলো আমি দিই। আর
তোমরা কথা বলো, কমেন্ট করো, কে কে লাইভে আছো কথা বলো। কেউ কিছু বলছো না, কমেন্ট করছো না।
जीरो नहीं हम है अभी, सुभाष बोलছে। अच्छा यहाँ नहीं सुभाष, यहाँ पर दिखा रहा है जीरो बंदा है, इसलिए हम बोल रहे थे। তো আশা করছি সবাই আছো, যেরকম ছিলে এখনো আছো সবাই। আর এইটুকু আমার মানে খুবই ভালো লাগে যে যে কজন প্রথম থেকে আমার মানে আমাদের ভিডিও ভালো লাগে, আমাদের লাইভ ভালো লাগে, প্রথম থেকে থাকো একদম শেষ অবধি তোমরা থাকো, এই জিনিসটা আমার খুবই ভালো লাগে।
পাঁচজন
এটাই তোমরা এরকম যে ভালোবাসা দিচ্ছ, এটাই আমার কাছে অনেক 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 কিছু।
নিচে ওটা কে আছে?
সাহাগঞ্জ, সাহাগঞ্জ ওয়াজিদনগর, আচ্ছা সাহাগঞ্জ ওয়াজিদনগর,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কোন ডিস্ট্রিক্টে পড়ে তোমাদের? এই ওয়াজা সাহাগঞ্জ ওয়াজিদনগরটা কোন ডিস্ট্রিক্টে? আপনার আম্মু মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো রিজানুর একটু জানাও তোমাদের এটা কোন ডিস্ট্রিক্টে পড়ছে। আর বাংলাদেশে অনেকেই তো আমাদের ভিডিও দেখছে, তো ভালো লাগে। দেখো সবাই এরকমভাবে সাপোর্ট করছো তোমরা, সত্যি খুবই ভালো লাগে। লং ভিডিও আচ্ছা থা, আচ্ছা সুভাষ বলছে আজকাল লং ভিডিও আচ্ছা থা। হ্যাঁ তো এরকমই তোমরা যে বল, এই যে সুভাষ বলছে, ও বাংলা বোঝে, কিন্তু ও যেহেতু বিহার থেকে বিলং করে তো বাংলা তাও বোঝে। ও আমাদের কলকাতায় এসে আমাদের বাড়িতেই ও অনেকদিন থেকে গেছে, তো ও বাংলা বোঝে। তো বলতে একটু ওর অসুবিধা হয়।
বলতে পারে না।
তো ও বলছে যে আজকের বাংলা ভিডিওটা খুবই ভালো হয়েছিল, তো তোমাদের কেমন লেগেছে একটু জানিও। দেখে মজা আয়া। ভাইয়া আপনি যদি বাংলাদেশে থাকতেন তাহলে আপনার কাছে চলে যেতাম, ফাইমু বলছে। তো ফাইমু দেখো, যেটা হবে হয়নি হবে না সেটা নিয়ে চিন্তা করে লাভ নেই। তুমি বলেছো তুমি বড় হও, তুমি ইন্ডিয়া এসো, তুমি এসে আমার কাছে থাকো কিছুদিন, আবার আমি যাব তোমাদের বাংলাদেশে। আর বাংলাদেশ ঘুরে দেখার ইচ্ছাটা তো আমার অনেক আগে থেকে আছে, বাংলাদেশ আমি একবার হলেও যাব। হুগলি, আচ্ছা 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 রিজানুর ওটা হুগলির, আচ্ছা হুগলি ডিস্ট্রিক্টের। তো অনেকেই অনেক দূর থেকেই ভিডিও আমাদের দেখে। দেখো কাছাকাছি যদিও না থাকি, এই বেশি দূরত্ব কিন্তু আমরা নয়, এই ফোনের থেকে মানে আমরা যে আমরা আমি ধরো ফোন থেকে ভিডিওটা শ্যুট করছি, তার ফোনের ওপারে তুমি আছো, সবাই একই। যে বাংলাদেশ থেকেও যে ভাই আমাদের ভিডিও দেখছে, যে সবাই যারা আমাদের ভিডিও দেখছে তারাও বেশি দূরত্বে নেই আমাদের থেকে, জাস্ট একটা ফোনের পেছনে আছো তোমরা। ওইটাই ভালোবাসা, এরকমই ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে, যার জন্য আমরা সপ্তাহে দুটো করে লাইভে আসি, যে সবার সাথে আড্ডা, এই কথাবার্তা, সময়টা কেটে যায়, ভালো লাগে। তো এরকম সবাইকে চেনাও যায়। এই যে এই যে রিজানুর আজ কিছুদিন ধরে আমাদের আসছে আমাদের সাথে, এও নতুন থেকে আজ চেনা হয়ে গেছে। এরকম ফাইমুপ এক সময় আমি ওকে চিনতাম না, বা আমি আজ পর্যন্ত ওকে দেখিও নি, কিন্তু একটা চেনা পরিচিত হয়ে গেছে। ও আমাকে ভাইয়া ভাইয়া বলে বলে, আমাদের ভিডিও ভালো লাগে বলে। এগুলোই আর কি চাই বলো, আর কি চাই, এর থেকে আর কিছু লাগে না, এটাই ভালোবাসা। তো এরকম ভালোবাসা তোমরা দিয়ে যাও, সাথে থেকো, সাপোর্ট করে যাও, ব্যাস। আমরা আমাদের দিক থেকে বেস্ট অফ the best দেবো তোমাদেরকে, বেস্ট দেবো।
ভালো দেয়া দিচ্ছি, চেষ্টা করছি আরও ভালো দেবা দেবো বা আরও চেষ্টা করব, তোমরা দেখবে
তোমরা বিশ্বাস করবে না, আমরা আজ চার মাসে এই পরিবারটাকে অনেকটাই বড় করতে পেরেছি। সেটা তোমাদের ভালোবাসা, অবশ্যই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা আর আমাদের যে পরিশ্রম,
পুরো ভেঙে বলো না।
এই পরিশ্রমে তোমাদের মানে এই ভালোবাসাটাই ব্যাস, আর কিছু চাই না। তোমরা তোমরা এরকম ভালোবাসা দিয়ে যাও। তো আজকের প্রায় অনেকেই এসেছে, এখন দেখাচ্ছে পাঁচজন। তো আবার নেক্সট কবে আসবো সেটা আমি ডিসিশন করছি, কারণ সোমবার বললাম কিন্তু সোমবার হবে না, আমি সোমবার থাকবো না। চেষ্টা করছি রবিবারে আবার আসবো, কিন্তু রবিবার তোমরা আমি দেখেছি অনেকেই আসো না। হ্যাঁ অনেকেই আসো না আর অনেকেই আসো, এই কথাটা আমি বলবো, অনেকেই আসো। যেমন আসে সুভাষ আসে, রিজানুর আসে, আমাদের ফাইমুব আসে, আরও কিছুজন আসে চেনাশোনা। তো অনেকেই আসে এরকম আড্ডা মারে, কথা বলে, ভালো লাগে। তো দেখছি সেটা নিয়ে আমি ডিসকাস করব
কমেন্টে আসে বলে তো ভালোই চেনা হয়ে গেছে না,
একদম। এই কমেন্ট ভিডিও এসে অনেকেই আছো, ভিডিও এসে দেখে মানে কোনো কমেন্ট করো না বা কিছু রিয়াকশান দাও না, তো এরা
কিন্তু যারা যারা কমেন্ট করে কথা বলে তাদের সঙ্গে চেনা হয়ে গেছে। আর যারা আসে দেখে চলে যায় তারা কোনো কমেন্ট করে না, তাদের সঙ্গে তো আর দেখা হয় না, চেনা হয় না, দেখা তো হয় না, বোঝা যায় না যে কে এসছে কে আসেনি।
একদম।
তা তোমরা লাইভে এসো, আসলে সবাইয়ের সঙ্গে কথা হবে, সবাইয়ের সঙ্গে গল্প হবে, সবাইয়ের সঙ্গে আড্ডা হবে। Ma Chele Comedy নিয়ে কেমন হচ্ছে না হচ্ছে, ভালো লাগছে কি না লাগছে তোমরা বলো, কমেন্ট করো, নিশ্চয়ই আমরা উত্তর দেব।
রিজানুর বলছে আমি ছদিন ধরে তোমাদের ভিডিও দেখি। হ্যাঁ রিজানুর, তুমি আগের সপ্তাহে মানে রবিবার দিনে এসেছিলে আর আজকের এসেছো, তার আগে হয়তো এসেছো, আমি ঠিক খেয়াল করতে পারছি না। তো সত্যিই তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এরকমভাবে এসে তুমি যে সবাই যেরকম আসে এসে চুপচাপ ভিডিও দেখে চলে যায়, তুমি এসে কমেন্ট করেছো, কথা বলেছো, এইটাই খুব ভালো লেগেছে।
কথা বলবে তবে তো তোমাদের বুঝতে পারবো যে তোমরা হ্যাঁ আমাদের ভিডিও দেখো, কথা বলছো, তবে তো তোমাদের।
मैं हिंदी लिख सकता हूँ। अच्छा अच्छा, आप हिंदी लिख सकते हैं, तो मैं भी हिंदी पढ़ सकता हूँ और बोल भी सकता हूँ और समझ भी सकता हूँ। तो मैं भी हिंदी लिख सकता हूँ। अच्छा बिहारी, तू तो हिंदी लिख सकता है, पता है मुझे। তো চলো আজকের আর সময় নষ্ট করবো না তোমাদের, এইটুকানি এসেছো, এত ভালোবাসা দিয়েছো, ব্যাস আর কিছু চাই না। এরকমভাবে ভালোবাসা দিয়ে যাও, সাপোর্ট করে যাও, আমরা আমাদের বেস্ট দেবো তোমাদেরকে। আর একটা কথা কিছুক্ষণ আগে বললাম না যে কে কি করেছে জানি না, কিন্তু আমি জায়গাটা ধরে রাখবো। যাও, তোমাদেরকে কথা দিলাম, তোমাদের এই ভালোবাসাটা আমরা ধরে রাখবো।
তো আজকের আর বেশি বকবক করবো না। যারা যারা আবার নতুন ঢুকছো সবাইকে বলছি, তোমরা একটু লেটে এসেছো, তো আমাদের যা কথাবার্তা হয়ে গেছে, তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। রবিবার দিন আবার চলে আসবো রাত আটটায়, আবার হবে লাইভ, আবার আনন্দ মজা গল্প হাসি ঠাট্টা সব হবে ওই চ্যানেলে। আর কমেডিতে তো হাসাতে আমরা চেষ্টা করছি তোমাদেরকে। ভাইয়া বাই বাই। হ্যাঁ যাবো ভাইমু, এবার চলে যাবো। তো তুমিও যাও, খাওয়া দাওয়া সবাই করে নাও, ভালো থেকো, ঠান্ডায় সুস্থ,
ঠান্ডা পড়েছে, এবার গিয়ে সব খেয়ে শুয়ে পড়ো।
ঠান্ডা পড়েছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির লোককে সুস্থ রাখো। আর গুড নাইট, শুভরাত্রি সবাইকে। আবার চলে আসবো রবিবার রাত আটটায়। যারা যারা এরকম হাসি মজা করতে চাও আবার রাত আটটায় চলে এসো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে, ঠিক আছে? আর ভিডিওগুলো দেখো কিন্তু, দিনে দুটো করে ভিডিও আসছে, সকাল সাতটায় আর দুপুর দুটো থেকে তিনটের মধ্যে একটা করে ভিডিও আসছে।
তোমরা তোমরা দেখছো ভিডিও?
সুভাষ বলছে মেয়ে তো খাকে সোরা হোক। ঠিক আছে সুভাষ, চল চলো সবাইকে টাটা, বাই বাই, শুভরাত্রি, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির লোককে সুস্থ রেখো, আর দেখতে থাকো আমাদের ভিডিও।
ও সো গিয়া। Tata tata tata.
টাটা।
দিনে দুটো ভিডিও।